আজ আপনাদের রামকৃষ্ণ মঠ Shyampukur বাটিতে এনেছি, 55 নম্বর Shyampukur স্ট্রিট। এটা আপনারা সবচেয়ে সুবিধা হবে যদি মেট্রো করে আসেন, শোভাবাজারে 2 নম্বর গেট দিয়ে নেবে 3 মিনিট পায়ে হেঁটে এই 3 থেকে 5-6 মিনিট হেঁটে এই মঠে আসতে পারেন। হচ্ছে Shyampukur স্ট্রিট রাস্তা ধরে এইখানে দু পায়ে হেঁটে এসে যেতে পারে। আপনাদের মঠের বাইরের দিকটাকে দর্শন করাচ্ছি, দেখুন। আজকে এখানে ঠাকুর 70 দিন ছিলেন এবং আজ হচ্ছে তিরোধান দিবস। চলুন আপনাদের রামকৃষ্ণ মঠের ভেতরে নিয়ে যাই। যে 26শে এখানের অনেক ইতিহাস আছে। এখানে ঠাকুর ভবতারিণীর পুজো দিয়েছিল এই মঠে। তারপরে আপনার এই মঠ থেকেই আপনার হচ্ছে ঠনঠনি কালীবাড়িতে ডাব আর চিনি দিয়ে পুজো দিতে বলেছিল। তারপরে এইখানে অনেক লীলাক্ষেত্র আছে। এখানে অনেক পবিত্র সাধুদের পায়ের ধুলি পড়েছেন। এখানে অনেক সন্ন্যাস। তারপর হচ্ছে এখানে আরও হচ্ছে কি, এখানে গিরিশচন্দ্র ঘোষ, স্বামী বিবেকানন্দ এবং শ্রী সারদা দেবীরও আলাদা ঘর কক্ষ আছে। সব আপনাদের দর্শন করাবো এক এক করে, চলুন।
আজ 138তম রামকৃষ্ণদেবের তিরোধান দিবস। এই তিরোধান দিবস তো কাশীপুরের আগে এই Shyampukur বাটিতে ঠাকুর ছিলেন। 70 দিন ঠাকুর থাকার পর এই ঘর, এইখান থেকে স্থানান্তরিত হয় কাশীপুর রামকৃষ্ণ মঠে।
এই হলো ছাদের ওপর, আর এই ঘরে মা থাকতো। পুরো ছাদটাকে আপনাদের দর্শন করাচ্ছি, দেখুন। এখানে ভবতারিণীর পুজো হতো, সব দেখে নিন।
তা এখন আপনারা সব মোটামুটি দেখছেন, এটা সারদা কক্ষ।
এই হচ্ছে ছাদের ওপরটা পুরো দেখাচ্ছি আপনাদের, দেখুন,
তারপরে বাড়িটাকে ভাবে তুলে ধরেছি, আপনারা দেখুন।
পুরো মায়ের ঘর ফর সব দেখালাম, আপনারা দেখে নিলেন।
এখানে 70 দিন ঠাকুর ছিল। এখানে এখানে বড় বড় সন্ন্যাসীদের পদধূলি পড়েছিল।
নীরবতা পালন। আর্ট গ্যালারি, আর্ট গ্যালারি দর্শন করুন।
এখানে ইংরেজের এক ইয়ে আছে, দেখুন গ্যালারিটাকে দেখুন লক্ষ্য করে কত সুন্দর লাগবে আপনারা। এখানকার গ্যালারি দেখার মতন, এখানে গ্যালারিতে সব ফুটিয়ে তুলেছে এক এক করে। তা আমি অত বর্ণনা দিতে পারবো না, আপনারা দেখুন, এগুলো দেখে ভালো লাগবে। আমি যতটুকু পেরেছি ছবি তুলেছি। এখন এইসব এখানে ব্যবহার জিনিস ছিল এইখানকার, সব তখনকারের জিনিস। দেখুন আপনারা, ভালো লাগবে। এই মিশনে আসবেন, শ্যামপুর বাটি মিশন কত সুন্দর। এখানে রামকৃষ্ণ, এখানে সারদা দেবী যে কক্ষে থাকতো, শ্রীকৃষ্ণের জীবনবাণীও আছে, স্বামী বিবেকানন্দ মহারাজের, ভার্গব মহারাজ কবে অষ্টমী পুজো হবে সেগুলো এবারে আপনি সব তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন। এগুলো ভালো লাগবে, আপনারা এখানে আসবেন। তারপরে কবে কি অনুষ্ঠান শ্যামপুকুর হচ্ছে, ও Shyampukur Ramkrishna Math খুবই খ্যাত, তাই আমি বলবো আপনারা এই Shyampukur দর্শন করবেন।
Ramkrishna মঠ Shyampukur 8টা থেকে 12টা আর বিকেল 4টে থেকে 8টা। আর এখানে হোমিওপ্যাথি সেবা কেন্দ্র আছে।
মঠের পাশে একটা শিব মন্দির আছে, বহুত পুরনো শিব মন্দির।
এ হচ্ছে শিব মন্দির মঠের পাশে, আর এই হচ্ছে শ্যামপুকুর মঠ। শ্যামপুকুর নবদিগন্ত আজকে ঝুলন যাত্রার উৎসব হবে, তার জন্য সব রান্না বান্না হচ্ছে। শ্রীরাম কৃষ্ণ সারদা সৌধ।
এখানে কি, এটা হচ্ছে জীবনের উদ্দেশ্যে ঈশ্বর লাভ, জাতীয় জীবনের স্বর্গীয়। এখানে ভোগের ব্যবস্থা আছে আজকে ঝুলন যাত্রার। Swami Vivekananda এই ঝুলন যাত্রা এ আজকে। চলুন নবদিগন্ত নিয়ে যাচ্ছি। এটা লক্ষ্য করুন, নবদিগন্ত ঝুলনের এ সাজিয়ে তুলেছে কত সুন্দরভাবে নবদিগন্ত।
দিগন্ত ঝুলন যাত্রা হচ্ছে Shyampukur Math এর পাশে, 4-5 দিন চলবে। তা আপনারা মঠে যখন আসবেন এই ঝুলন যাত্রাটা দেখবেন, খুব সুন্দর। এখানে রাধাকৃষ্ণের একটা মন্দির আছে বাড়ির ভেতরে, সেইখানে ঝুলন যাত্রা হয়েছে। তা আপনারা ঝুলন যাত্রাটাও দেখে যাবেন। দিগন্ত বলে তারা করেছে, খোকনদা ভক্ত খোকনদা ঝুলন যাত্রার আয়োজন করেছে। আজকের ভোগেরও ব্যবস্থা রয়েছে। আর ওই পুরনো মন্দির যেটা আছে সেটা বহুত পুরনো, আপনারা এসে দর্শন করবেন।
এই নবদিগন্তে বিগ্রহে মহাদেব, মা কালী, ভবতারিণী, গৌর নিতাই সব, আর রামকৃষ্ণদেব, সারদা মুনি, আর হচ্ছে বিবেকানন্দ বিরাজ করছে। আর এখানে আপনার এরও ব্যবস্থা, যেখানে কল্পতরু উৎসব হয়েছিল তারও একটা ফটো তুলে ধরেছে। দেখুন কত সুন্দরভাবে এখানে রামকৃষ্ণদেবের হয়ে আছে এই নবদিগন্ত। প্রায় বলছে 150-200 বছরের পুরনো এই মন্দির। এখানে ঝুলন যাত্রা দেখার মতন হচ্ছে Shyampukur বাটি ঝুলন সত্যি দেখার মতন। তা আজকের আপনাদের Shyampukur বাটি এবং ঝুলন যাত্রা ও শুরু হয়ে গেছে, তারও দেখাচ্ছি। এইখানে কি কি পুজো হয় সেটাও দেখালাম। মা ভবতারিণী কালী পুজো হচ্ছে, তারপরে শিব বিগ্রহ আছে, গোপাল আছে, নারায়ণ আছে, তারপরে আপনার আছে এখানে গৌরাঙ্গ নিতাই, সব বিরাজ করছে। বহুত পুরন মন্দির। তারপরে ওপরে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা বিরাজ করছে। রং তুলে ধরেছে। খুব সুন্দর মন্দির, এটা বহুত পুরনো। Shyampukur বাটির অপোজিটেই ঢুকেই নবদিগন্ত। এখানে এই বাড়িতে ঝুলন হয়, খুব দেখার মতন ঝুলন, খুবই দেখার মতন ঝুলন। দেখুন, লক্ষ্য করুন, এখানে গোপাল বসে রয়েছে, তারপরে রাধা কৃষ্ণ, কৃষ্ণে, তারপরে জগন্নাথ দেবকে তুলে ধরা হয়েছে। যে বহু দেব দেবী এখানে কে তুলে ধরে তার ঝুলন দেখানো হচ্ছে। দেখুন, কৃষ্ণের আর আমাদের গৌরাঙ্গদেব এখানে বিরাজ করছে, আর রাধা আর কৃষ্ণ দোলায় দুলছে খুব অপূর্বভাবে। সেই রাক্ষসীকে তুলে ধরা হয়েছে। আর বাসুদেব যখন কৃষ্ণের জন্ম হয় তখন নিয়ে যাচ্ছে, সেটাও তুলে ধরা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আপনারা এখানে আসবেন, দেখবেন, এই ঝুলন চলবে। এই ঝুলন খুবই ভালো দেখার মতন অপূর্ব ঝুলন। আপনারা এখানে এসে ঝুলন দেখতে পারেন। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ প্রার্থনা অঙ্গন। আর সেই সঙ্গে তারা বাইরের লোকেরা এইখানে ঝুলন করে থাকে দেখার মতন। দেখুন কি সুন্দরভাবে ঝুলন তুলে ধরেছে। আর এই পুজো ও দেখার মতন, ব্রাহ্মণ মশাই পুজো করছেন, দেখুন এখানে বসে। নিত্য পুজো হয়, জগন্নাথ দেব রয়েছে, প্রত্যেকটা ঠাকুর বিরাজ করছে।
হলো স্বামী বিবেকানন্দর প্রার্থনা ভবন। এখানে অনেক দেবতার বিরাজ করছে, সেগুলো আপনাদের দেখালাম। আর এখানে আজকে ভোগেরও ব্যবস্থা আছে, ঝুলন উপলক্ষে ভোগ হচ্ছে। তা গৌর নিতাই ছবি হয়েছে, এই ঝুলন খুবই দেখার মতন। দেখুন শ্যামপুকুর দিগন্ত, এই ঝুলনের এ করেছে, অনুষ্ঠান করেছে। তার ঝুলনটা আপনাদের দেখালাম মোটামুটি। আজকের এসেছিলাম শ্যামপুকুরে আপনাদের তিরোধান দিবস দেখাতে, তা যতটুকু পেরেছি এখান থেকে দেখিয়ে, তারপর নবদিগন্ত ঝুলনটাও আপনাদের দেখালাম। তা এবারে আর একটা শিব মন্দিরও দেখালাম আপনাদের। তা আপনারা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে এই এটা, তাহলে আপনারা আমাকে ভালো মনে করে লেগে থাকে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি ভালো লেগে মনে করে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন পেয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করবেন তখন অল আইকন বোতামটা টিপে দেবেন। এইটাই আমার অনুরোধ, তার বেশি কিছু বলবো না। জয় গৌর নিতাই গৌরাঙ্গ বলে এই শ্যামপুকুর নবদিগন্ত, এই শ্যামপুকুর দিগন্ত থেকে আমি যতটুকু পারলাম নিলাম। এই হলো শ্যামপুকুর বাটির পাশে যে শিব মন্দির, আর রাজীব গান্ধী স্মরণে একটা এ আছে। আর এই হলো রামকৃষ্ণ মঠ শ্যামপুকুর। এই হলো রামকৃষ্ণ মঠ শ্যামপুকুর।
আজকে আপনাদের Shyampukur বাড়ি দর্শন করালাম। Shyampukur বাড়ি দর্শন করালাম এই জন্য যে আজকে রামকৃষ্ণদেবের 138তম তিরোধান দিবস। আর এদিকে দিগন্ত বলে একটা ইয়ে আছে, দিগন্ত ঝুলন যাত্রা করা দেখালাম। দেখিয়ে এবারে আমি ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তা আপনারা পারলে ভালো যদি লেগে থাকে তাহলে এটা একটা লাইক, ভালো মনে করে যদি থাকে একটা লাইক আর একটা শেয়ার, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারা পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করবেন আইকন বোতামটা টিপে দেবেন। আর একটা অনুরোধ থাকবে আপনাদের যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মঙ্গল কামনা করি আমি আমার তরফ থেকে। তা আমি এবারে বাড়ির উদ্দেশ্যে চললাম। তাও আজকে এলাম Shyampukur বাটিতে, দেখিয়ে আমি এবারে চললাম। জয় রামকৃষ্ণ দেব আর জয় রাধাকৃষ্ণ। ঝুলন শুরু হয়ে গেছে, ঝুলনটাও দেখালাম, দেখিয়ে এবারে আমি বাড়ির উদ্দেশ্যে চললাম।